না এরকম।
প্রিয় ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আর এই যে সকালবেলা উঠে দেখি আপু আমাদের জন্য বানাচ্ছে গরম গরম পাকান পিঠা। তো আমি আবার চলে আসলাম একটু ভিডিও নেওয়ার জন্য, যাতে আমি আপনাদের সাথেও শেয়ার করতে পারি। আর এই যে দেখুন, এই গোলাটা তেলের ভিতরে দিয়ে দিল। আর এখন এই যে পিঠাটা কি সুন্দর ফুলে উঠলো, জাস্ট ওয়াও লাগছে দেখতে। আর এটা পিঠাটা ফুললে কিন্তু অনেক মজা লাগে খেতে। এই যে তৈরি হয়ে গেল দেখতে দেখতে আমাদের পাকান পিঠা। আর এই বৃষ্টির দিনে এই গরম গরম পিঠা খেতে কিন্তু আসলেই অনেক মজা, আপনারাও ট্রাই করতে পারেন। এই দেখুন, আমরা অলরেডি অনেকগুলো বানিয়ে ফেলছি। আপনারাও চলে আসুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।